আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাচ্ছি হেলাল মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। দোয়াটির ফজিলত সম্পর্কে আপনারা জানলে নিশ্চয় অবাক হয়ে যাবেন। হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনি তিনার লিখিত একখানা কিতাবের মধ্যে ছোট্ট একটি দোয়া উল্লেখ করেছেন। এই দোয়াটির ফজিলত হলো, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি ফজর এবং মাগরিবের উপরে তিনবার করে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে বড় বড় তিনটা রোগ থেকে মুক্তি দান করবেন। এক নাম্বার হলো, দুনিয়ার জমিনে বান্দা যতদিন বেঁচে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার জীবদ্দশায় দুই চক্ষু আল্লাহ তাআলা কখনো অন্ধ করবেন না। দুই নাম্বার হলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়ার জমিনে কখনো প্যারালাইসিস রোগে আক্রান্ত করবেন না। প্যারালাইসিস রোগে যদিও আক্রান্ত হয়ে থাকে, এই দোয়ার বদৌলতে যদি পড়ে থাকে মাগরিব এবং ফজরের পরে তিনবার করে, এই দোয়াটির বদৌলতে আল্লাহ তাআলা প্যারালাইসিস রোগীকেও মুক্ত করে দিতে পারেন, ভালো করে দিতে পারেন। তিন নম্বরে যে রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন সেটা হচ্ছে কুষ্ঠরোগ। এই দোয়াটি পড়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কুষ্ঠ রোগ থেকে হেফাজত করবেন, মুক্তি দান করবেন। ছোট্ট দোয়া। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, এই দোয়াটি মাগরিবের পরে তিনবার, ফজরের পরে তিনবার যে ব্যক্তি পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে বড় বড় তিনটা রোগ থেকে, তিনটা মুসিবত থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন, হেফাজত করবেন। দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া। দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই এতটুকু দোয়াটি, এই দোয়াটি মাগরিবের পরে তিনবার, ফজরের পরে তিনবার পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত দোয়াটির উপর আমল করে এই বড় বড় তিনটা রোগ থেকে আমাদের সবাইকে মুক্তি পাওয়ার সেই সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।